লাল গোলাপ ফুলের মধ্যে এই ছোট দোয়াটি পরে ফু দিয়ে যে কাউকে আপনি আজীবনের জন্যে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। সে আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে, আজীবনের জন্যে আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। এই পাওয়ারফুল শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি যদি আপনি শিখতে চান, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে ভালোভাবে শিখে আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে যে কাউকেই আপনি বশীকরণ করতে পারবেন। বিশেষ করে আমার অনেক মহিলা মা বোনেরা এই আমলটি করলে উপকৃত হবেন, যারা হাজব্যান্ডের অবহেলিত। আপনার হাজব্যান্ড আপনাকে আগে অনেক বেশি ভালোবেসেছে, এখন বেশি ভালোবাসে না, আপনার কথা শোনে না, পরকিয়া করে অন্য নারীর প্রতি মনোযোগ দিয়েছে। ওই মহিলা মা বোনরা যদি লাল গোলাপ ফুলের উপরে এই দোয়াটি পরে ফু দিতে পারেন, আপনার স্বামী আপনার কথা মতো চলবে, আপনাকে ছাড়া কোনো কিছুই সে বুঝবে না এবং আপনাকে ছাড়া কোনো কিছুই সে কল্পনা করতে পারবে না। এবং আপনারা যারা বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করতে চান, আপনি বিবাহের উদ্দেশ্যেও এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, ভালো মন মানসিকতা নিয়ে। এবং যেই কোনো মানুষকে আপনি বশীকরণ করতে চান, কথা শোনাতে চান, আপনি যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে পৃথিবীর মধ্যে, প্রত্যেকটি জায়েজ ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই এই আমলটি শিখতে হলে আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন আল কোরআনুল কারিমের মধ্যে। যত সমস্যা মানুষের আছে সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। তাই অবশ্যই যদি কাউকে জায়েজভাবে আপনি বশীকরণ বাধ্যকরণ করতে চান, কথা শোনাতে চান, অবশ্যই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি রাতের বেলায় আমলটি করতে হবে। রাতে এশারের নামাজের পরে ঘুমানোর আগে আমলটি করতে হবে। সর্বপ্রথম আপনি একটি লাল গোলাপ ফুল নিবেন, বাজার থেকে কিনে আনবেন অথবা যদি গাছের মধ্যে থাকে গাছ থেকে নিবেন লাল গোলাপ ফুল। নিয়ে আপনি এই আমলটি করে ফু দিতে হবে সেই লাল গোলাপের মধ্যে। যেখানে আমলটি করবেন সেখানে আপনি এই লাল গোলাপটাকে রাখবেন। রাখার পর সর্বপ্রথম আপনি সুন্দর করে পবিত্রতা অর্জন করবেন। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, গোসলের প্রয়োজন না হলে আপনি সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। ওযুর শুরুতে আপনি সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন একটিবার। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি যেই জায়গায় দাঁড়িয়ে আমলটি করবেন সেই জায়গার মধ্যে আপনি দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমার মহিলা মা বোনেরা কিংবা ভাইয়েরা তার স্ত্রীর জন্য আমলটি যদি করতে চান, কিংবা যে কাউকে আপনি কথা শোনাতে চান, বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, আপনি দুই রাকাত নামাজ পড়তে হবে। আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, যদি কোনো মহিলা মা বোনেরা হাজবেন্ডের জন্য আমলটি করেন, আল্লাহ আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমার হাজবেন্ড আমাকে ভালোবাসে না, আমার কথা শোনে না, পরকিয়া করে, যেই সমস্যা সেটা বলবেন। আল্লাহ এই জন্যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি, এই জন্যে নফল নামাজ পড়তেছি যাতে আমার স্বামী আমার কথা শোনে, আমাকে ভালোবাসে।
এবং যদি বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে চান, বলবেন যে আল্লাহ, আমার বিবাহটা যাতে অতি দ্রুত হয়ে যায়, সে যাতে আমাকে পছন্দ করে, এই জন্যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি। প্রথম এই কথাটা বলে নেবেন। এছাড়া যদি কাউকে আপনি বশীকরণ করতে চান, তার নামটা নিয়ে বলবেন যে আল্লাহ, তার জন্য আমি আমলটি করতেছি, সে যাতে আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, এই জন্য আমি আমলটি করতেছি। আপনি যে কাউকে বশীকরণ বাধ্য এবং কথা শোনাতে চান, যে কাউকে হোক, কোনো সমস্যা নেই। তারপর আপনি এই কথাটা বলবেন, বলে তারপর আপনি নফল নামাজের নিয়তটা করবেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। প্রথমে এভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা পড়বেন পুরাটা। তারপরে আলহামদু সূরা পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলাম তার অথবা লিইলাফি কুরাইশ অথবা আরাআইতাল্লাযী, যেই কোনো সূরা আপনি পড়বেন, পড়ে আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো আপনি দিবেন। এক রাকাত যখন শেষ হয়ে যাবে, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়ে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, পড়ে রুকু সাজিদা সব ঠিকঠাক মতো দিবেন। মোট কথা, অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়েন, যেই কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারেন, ওইরকম ভাবেই নফল নামাজটা পড়বেন। পড়ার পরে আপনি এখন আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি সেই জায়গাতে নামাজটা পড়ে বসে কারোর সঙ্গে কথা বলবেন না। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তারপর আপনি আমলটা করবেন। তারপর আপনি কথাটা বলে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করার পর দুই নম্বরে আপনি দরুদ ইব্রাহিম নামাজের দরুদ শরীফটা তিনবার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তিন নম্বরে এই ছোট কোরআনি মোহাব্বতের দোয়া আপনি শুধুমাত্র একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে আপনি ওই গোলাপ ফুলের মধ্যে সাতটা ফু দিবেন। কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে গোলাপ ফুলের মধ্যে আপনি সাতটা ফু দিবেন। এভাবে আমি দোয়াটা পাঠ করছি, আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করে সহিশুদ্ধভাবে শিখুন, দোয়াটা আমার সঙ্গে পড়ুন এবং এই ছোট আয়াতটা দিয়ে বড় বড় বশীকরণের কাজগুলো করা হয়। যত মোহাব্বতের কাজ আছে, তবে এক একটা আমলের সিস্টেম নিয়ম এক এক রকম। আপনি একুশ বার পরে সাতটা ফু দিবেন ওই লাল গোলাপ ফুলের মধ্যে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার আমার সঙ্গে পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি একুশ বার পর্যন্ত গুনে গুনে পাঠ করবেন, বেশিও না কমও না, একেবারে একুশ বার পাঠ করে গোলাপ ফুলের মধ্যে আপনি ফু দিবেন তার নামটা নিয়ে। যদি কোনো মহিলা মা বোনেরা স্বামীর জন্য আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন ফু দেওয়ার পূর্বে, আল্লাহ আমার স্বামীর জন্য আমলটি করেছে, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া থাকতে না পারে, আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আমি আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল করো। তারপর সাতটি ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এভাবে সাতটি ফু দিবেন গোলাপ ফুলের মধ্যে। যদি আপনি যে কাউকেই বশীকরণ করতে চান, যে কাউ পৃথিবীর হোক, যে ভালোবাসাগুলো জায়েজ, মনের মধ্যে ভালো উদ্দেশ্য নিয়ে আপনি তার নামটা নেবেন। ফু দেওয়ার পূর্বে যে আল্লাহ তার জন্য আমলটি করেছি, আপনি আমাদের ভালোবাসাকে কবুল করো, সে যাতে আমাকে ভালোবাসে, সে যাতে আমার কথা শোনে। তারপর আপনি সাতটা ফু দেবেন এই কথাটা বলে। তারপরে চার নাম্বারে আপনি আল্লাহর আরেকটি গুণবাচক সিফাতি নাম একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করে আরো ষাটটি গোলাপ ফুলের মধ্যে ফু দিবেন। আর ওই নামটা কি? ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আবারও একুশ বার পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এক শ্বাসে একবার করে পড়বেন ইয়া ওয়াদুদু, তারপর আবার শ্বাস নিয়ে আবার পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এভাবে একুশ বার পরে আবারও সাতটা ফু দিবেন ওই কথাটা বলে, যার জন্য আমলটা করতেছেন বলে আবারও ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আবারও একুশটা ফু দিবেন। আপনার গোলাপ ফুল পরা হয়ে গেল। সর্বশেষ আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটি পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে দোয়া করবেন, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমি যে আমলটি করেছি আমার স্বামীর জন্য আমলটি করেছি, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার কথা শুনতে চায় না, আল্লাহ আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, আল্লাহ আমাকে কেয়ার করে, আল্লাহ সেই তৌফিক দান করো। যে যেই কোনো কারণে আপনি আমলটি করেছেন বিবাহের উদ্দেশ্যে, আল্লাহ তাকে আমি বিবাহ করতে চাই, তাকে আমি বলতে পারি না, সে যাতে আমাকে ভালোবাসে, আমার বিবাহেতে যাতে সে রাজি হয়ে যায়, তাকে যাতে আমি জায়েজভাবে পেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। অথবা যে কারো জন্যে শ্বশুর শাশুড়িকে যদি তারা যদি যন্ত্রণা দেয়, জ্বালা যন্ত্রণা কষ্ট দেয়, তাদের জন্য আল্লাহ শ্বশুর আমাকে শাশুড়ি আমাকে জ্বালা যন্ত্রণা করে, এই জন্য আমলটি করেছে, আল্লাহ তুমি কবুল করো। আপনার ছেলে মেয়ে যদি কথাবার্তা না শোনে, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আল্লাহ পড়াশোনা করে না, ভালো পথে চলে না, তাদের জন্য আমলটি করেছি, তারা যাতে কথা শোনে, আল্লাহ তুমি সেই তৌফিক দাও, তারা যাতে ভালো হয়ে যায়, কথা শোনে, ভালো পথে চলে।
যে কারো আপনি কথা বলে আল্লাহর কাছে বলবেন আমলটি কি জন্যে করেছেন। তারপর আপনি সব দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন, সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি মুনাজাতটা করবেন ইনশাআল্লাহ। আশা করি আমলটি কিভাবে করবেন বুঝতে পেরেছেন। এখন এই গোলাপ ফুলটা আপনি কি করবেন? এই গোলাপ ফুলটা যে কোনো মাধ্যমে শুধু একটিবার শুধু এই গ্রানটা নেওয়াবেন। আপনি যাকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তার কাছে এই গোলাপ ফুলটা আপনি পৌঁছে দিবেন যে কোনো মাধ্যমে। আপনি বলতে পারেন যে আমি এটা তোমাকে গিফট করলাম বা এটা দিলাম তোমাকে, অথবা যে কোনো মাধ্যমে সে যদি একটিবার এই গোলাপ ফুলটা গ্রান নেয়, সে আপনাকে আজীবনের জন্যে ভালোবাসবে, কখনো আর আপনার কাছ থেকে ছুটবে না, আজীবনের জন্যে সে বশীকরণ হয়ে যাবে। এটার কোনো ডেট নাই যে দুই দিন তিন দিন, এই ফুলটা যতদিনের মধ্যে পারেন আপনি, যে কোনো কারো মাধ্যমে পারেন আপনি, শুধুমাত্র একটা গ্রান নিলেই চলবে, সে একটু শুনলেই চলবে, সে এতটুকু আর কিছুই লাগবে না ইনশাআল্লাহ। এত শক্তিশালী, খুব পাওয়ারফুল এই আমলটি। তাহলে আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই আমলটি করে উপকার পাওয়ার তৌফিক দান করুক। আপনারা যারা অনুমতি চাচ্ছেন আমলটি করার জন্যে, আপনারা ভালো কাজের জন্যে, বৈধ কাজের জন্যে, ভালো মন মানসিকতা নিয়ে আমলটি করতে পারেন। আমি অনুমতি দেব, তবে আপনারা সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন। যারা যারা আমিন লিখবেন তারা ভালো কাজের জন্যে এই আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি যখনই আপনারা কমেন্টসের মধ্যে আমিন লিখবেন, আমি কমেন্ট বক্স চেক করে দেখব, তখন আমি আপনাদের জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব ইনশাল্লাহ, যাতে আল্লাহ আপনাদের মনের নেকাশাগুলো পূরণ করে, আপনাদের জীবনকে সুন্দর করে, আল্লাহর রহমত নাজিল করে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।